নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব সাল দু হাজার পঁচিশ মেষ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। বার্ষিক রাশিফল আলোচনার ক্ষেত্রে চারটি মেজর প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে, কারণ এই গ্রহগুলি গোচরে এক একটি রাশিতে দীর্ঘদিন অবস্থান হবার কারণে এদের ফল অত্যন্ত সুদূর প্রসারী হয়ে থাকে। সাল দু হাজার পঁচিশে এই চারটি গ্রহেরই গোচরে রাশি পরিবর্তন হতে চলেছে। উনত্রিশে মার্চ শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে মীন রাশিতে প্রবেশ করবে এবং শনির সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের রাশির ওপর আরম্ভ হবে। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির তৃতীয় ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। আঠারোই মে রাহু গোচরে রাশির একাদশ ভাবে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে পঞ্চম ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। সাল দু হাজার পঁচিশে এই চারটি গ্রহের উপর ভিত্তি করে মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্য বিষয়ে সাল দু হাজার পঁচিশে কিছুটা কেয়ারফুল থাকা উচিত, কারণ রাশির অধিপতি মঙ্গল মঙ্গলকে বছরের একটা বেশিরভাগ সময় মঙ্গলকে বিশেষ অনুকূল অবস্থায় থাকতে দেখা যাচ্ছে না, যার কারণে এই সময় শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বছরের শুরুতেই রাশির অধিপতি মঙ্গল মঙ্গলকে নিচস্থ হয়ে বক্রীভাবে চতুর্থ ভাবে একুশে জানুয়ারির আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। একুশে জানুয়ারি মঙ্গল গোচরে বক্রী অবস্থায় পিছিয়ে যাবে রাশির তৃতীয় ভাবে। পুনরায় মঙ্গল গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে এবং ছয় জুনের আগে পর্যন্ত মঙ্গলকে চতুর্থ ভাবে গোচরে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। রাশির অধিপতির গোচরে বক্রী হয়ে নিচস্থ হয়ে অবস্থান, পরে বক্রী অবস্থায় পিছিয়ে আসা, পরে পুনরায় চতুর্থ ভাবে নিচস্থ হয়ে অবস্থান হবার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হাই বিপি সংক্রান্ত সমস্যা, হার্ট রিলেটেড সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে এই সময় চোট আঘাতের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। উনত্রিশে মার্চের আগে পর্যন্ত শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের ওপর, যার কারণে মানসিক কিছু সমস্যা, শারীরিক ব্যথা বেদনা, ঘুমের সমস্যা, এই জাতীয় সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। উনত্রিশে মার্চ শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। শনিদেবের দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের উপর। দ্বিতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের ওপর শনিদেবের যেমন দৃষ্টি থাকবে, সাথে সাথে আঠারোই মে থেকে কেতুকে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় খাওয়া দাওয়ার ওপর কিছুটা খেয়াল রাখা উচিত। খাওয়া দাওয়ার কারণে এই সময় সমস্যা আসতে দেখা যেতে পারে। সাথে সাথে পেটের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। উনত্রিশে মার্চ রাশির দ্বাদশ ভাবে সূর্যগ্রহণ সংঘটিত হতে দেখা যাবে। এই সময় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। বছরের মধ্যভাগের পর থেকে শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা ডেভেলপ আসতে দেখা যাবার সম্ভাবনা। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। কর্মক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল পরিবর্তন আসতে দেখা যাচ্ছে, তবে বছরের শুরুতেই কর্মক্ষেত্রে কিছুটা কষ্টকারী হতে পারে। উনত্রিশে মার্চ দশম ভাব, অপরদিকে একাদশ ভাব, উভয়েরই অধিপতি শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে এই সময় কোনো পরিবর্তন আসতে দেখা যাবার সম্ভাবনা। শনিদেব গোচরে রাশি দ্বাদশ ভাবে প্রবেশ হবার কারণে যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। নিচস্থ মঙ্গল অর্থাৎ রাশির অধিপতি মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির দশম ভাবের ওপর ছয় জুনের আগে পর্যন্ত, সাথে সাথে চৌঠা ফেব্রুয়ারির আগে পর্যন্ত বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির দশম ভাবের ওপর, যার কারণে কর্মস্থলে বাদ বিবাদ আসতে পারে। কর্মক্ষেত্রে এই সময় আর্গুমেন্ট, বাদ বিবাদ আসতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। এই সময় থেকে ধীরে ধীরে কর্মক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাবে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি ধীরে ধীরে এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা।
দশম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাবে উনত্রিশে মার্চ থেকে এবং আঠারোই মে থেকে রাহুকে একাদশ ভাবে অবস্থান করতে দেখা যাবে। যারা বিদেশে কর্মরত তাদের লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল সময় আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে সাল দু হাজার পঁচিশে। সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে জানুয়ারি মাসের প্রথম থেকে মে মাসের শেষ পর্যন্ত দ্বাদশ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে শুক্র গোচরে দ্বাদশ ভাবে অবস্থান হবার কারণে ব্যবসায়িক স্থলে এই সময় খরচের পরিমাণ বৃদ্ধি পেলেও ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশি তৃতীয় ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তির সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব এই সময় পরিলক্ষিত হতে দেখা যাবার সম্ভাবনা। আঠারোই মে রাহু গোচরে একাদশ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, সাথে সাথে আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। তবে তেসরা মার্চ থেকে তেরোই এপ্রিল সপ্তম ভাবের অধিপতি শুক্র শুক্রকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাবে। এই সময় ব্যবসায়িক স্থলে লেনদেনের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। বাদবাকি ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। রাশির একাদশ ভাবের অধিপতি অর্থাৎ আয়ু ভাবের অধিপতি শনিদেব শনিদেবকে গোচরে উনত্রিশে মার্চ থেকে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাবে। শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে অবস্থান হবার কারণে এই সময় খরচের পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাবে ঠিকই, সাথে সাথে শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের ওপর। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যাবে। আঠারোই মে থেকে রাহুকে গোচরে একাদশ ভাবে অবস্থান করতে দেখা যাবে। ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। চোদ্দই মে বৃহস্পতি গোচরে অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের উপর। আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। সাথে সাথে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে মে মাসের শেষ অবধি শুক্রকে গোচরে রাশির দ্বাদশ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়।
আঠারোই অক্টোবর বৃহস্পতি অতিচারী গতিতে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ হবার কারণে এই সময় ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের ওপর উনত্রিশে মার্চের আগে পর্যন্ত শনিদেবের দৃষ্টি থাকছে। সাথে সাথে চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশি তৃতীয় ভাবে প্রবেশ করবে, অর্থাৎ পঞ্চমের একাদশে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাবে। বৃহস্পতি চোদ্দই মে থেকে দৃষ্টি থাকবে রাশির ভাগ্য ভাবের উপর। যারা উচ্চ শিক্ষার্থী তাদের এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। যারা বিদেশে উচ্চ শিক্ষার জন্য অ্যাডমিশনের প্রচেষ্টা করছেন তাদের জন্য এই সময় লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। আঠারোই মে কেতু গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। যারা সাধারণ বিদ্যার্থী তাদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। তবে এই সময় জাতকের পরিশ্রমের উপর নির্ভর করছে বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্য। সুতরাং এই সময় বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্যের জন্য যথেষ্ট পরিশ্রম বৃদ্ধি করা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবে অধিপতি শুক্র, শুক্রকে গোচরে জানুয়ারি মাসের শুরু থেকেই মে মাসের শেষ পর্যন্ত শুক্রকে উচ্চস্থ হয়ে দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। আঠারোই মে থেকে রাহুর দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর। শুক্রকে জানুয়ারি থেকে মে মাসের আগে পর্যন্ত উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে এর মধ্যে শুক্রকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং দোসরা মার্চ থেকে শুক্রকে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত বক্রি হতে দেখা যাবে। বছরের শুরুতেই মঙ্গল দোষ তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় পারিবারিক মহলে সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। সাথে সাথে দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি আসতে দেখা যেতে পারে। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। দাম্পত্য জীবনে এই সময় যে সকল প্রবলেম আসছিল তা সলভ করবার চেষ্টা করবে বৃহস্পতি। তথাপি এই সময় দাম্পত্য জীবনে কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত, কারণ মঙ্গলের বছরের একটা বেশিরভাগ সময় মঙ্গলের অবস্থান বিশেষ অনুকূল না থাকার কারণে এই সময় দাম্পত্য জীবনে কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। চোদ্দই মে থেকে বৃহস্পতি দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। আঠারোই মে থেকে রাহুর দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর।
মেষ রাশির বিবাহযোগ্য জাতক জাতিকা যাদের বিবাহের জন্য সম্বন্ধ চলছে তাদের এই সময় সম্বন্ধ স্থির হবার যথেষ্ট সম্ভাবনা। বিশেষত যাদের বিবাহের সম্বন্ধের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হচ্ছিল সেই সকল ক্ষেত্রে এই সময় সম্বন্ধ স্থির হবার যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত, কারণ উনত্রিশে মার্চের আগে পর্যন্ত শনিদেবের দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। আঠারোই মে থেকে পঞ্চম ভাবে কেতুকে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে মত পার্থক্য, ট্রাস্ট ইস্যু কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। এই সময় যদি মঙ্গলের প্রতিকার করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রত্যহ যদি এই সময় হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।